হামজাকে পেয়ে আমরা জামালকে আবার ভুলে যাব না তো? কারণ আজ আমাদের ফুটবলের যে স্বপ্ন আকাশ ছুঁতে চলেছে, সেই স্বপ্নের দ্বার যিনি খুলে দিয়েছিলেন তিনিই কিন্তু জামাল। মনে আছে এমি মার্তিনেজ যেদিন বাংলাদেশে এসেছিলেন, সেদিন জামাল চেষ্টা করেও একবার দেখা করতে পারেননি মার্টিনেজের সাথে। মলিন মুখে সেদিন শুধু এটুকুই বলেছিলেন,
না, এমনি না, জাস্ট ওর ফেস দেখতে চাইছি, আর কিছু না।
কিছু। জামালের অমন বোকা বোকা ইচ্ছের প্রকাশটা মাথা থেকে সরাতে পারিনি অনেকদিন। তখন বাংলাদেশ ফুটবল নিয়ে এত মাতামাতি হতো না। আমরা একবার দেখেছি, মন খারাপ হয়েছে, তারপর আবার যে যার মতো নিজের কাজে ব্যস্ত হয়ে গিয়েছি। কিন্তু জামাল আমার দেশের ক্যাপ্টেন। এই দেশে একজন বিশ্বমানের খেলোয়াড় আসলেন আর আয়োজকরা তার সাথে একবার দেখা করার সুযোগ করে দিলেন না। এটা অনেক বড় কষ্টের আর অভিমানের। এই জামাল অনেক সময় অনেক অবহেলা সহ্য করেছে, তবুও সে কখনো লাল সবুজের প্রতি তার মায়া বা টানটা ছাড়েনি। আমরা কয়জন চিনি আমাদের এই জামাল ভুঁইয়াকে? অথচ এই ছেলেটা সতেরো বছর বয়সেই চার চারটি গুলি খেয়েছিল। ডেনমার্কে হয়তো তার আজকে সুন্দর ক্যারিয়ার হতো, কিন্তু সব ছেড়ে আজকে সে এ দেশে এসেছে। স্ট্রাইকারদের বলের যোগান দিতে হবে, প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নিতে হবে, আক্রমণ ভাগ ও ডিফেন্সের মধ্যে সমন্বয় দরকার, পুরো মাঠ দাপিয়ে বেড়াতে হবে, দেশের তরে নিজেকে উজাড় করে দিতে হবে। চিন্তা কি, জামাল ভুঁইয়া আছেন না? বাংলাদেশের ফুটবলে যেন এক টুকরো স্বস্তির পরশ হয়ে এসেছিলেন Jamal. Bangabandhu gold cup tournament দিয়ে নিজেকে আলাদা করে চিনিয়েছিলেন এই তরুণ। জিতেছিলেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার। তখন চারদিকে শুধু জামাল জামাল রব। বাবা মা ষাটের দশকের শেষ দিকে বসত গড়েন ডেনমার্কের কোপেনহেগেনে। জামালের জন্ম ও বেড়ে ওঠা সবই তাই ওখানেই। বাবা মায়ের মুখে গল্প শুনে শিকড়ের টান ভোলেননি কিশোরগঞ্জের এই ছেলে। বাংলাদেশ দলের জার্সি পরার স্বপ্ন ছিল বরাবরই। স্বপ্ন পূরণের তরে দুই হাজার এগারো সালে জামাল ভুঁইয়া এলেন জাতীয় দলের ট্রায়ালে অংশ নিতে, কিন্তু বিধিবাম। এদেশের কন্ডিশন ও ফুটবল মাঠের সঙ্গে কোনোভাবেই নিজেকে মানিয়ে নিতে পারছিলেন না জামাল। ভুগছিলেন পানি শূন্যতায়। ফলাফল জামালকে বাতিলের খাতায় ফেলে দিয়েছিলেন অনেকেই। অভিমানী জামাল ফিরে গেলেন ডেনমার্কে, কিন্তু লাল সবুজের জার্সি চড়ানোর ইস্পাত দৃঢ় শপথকে কি আর একটু একটু অভিমান টলাতে পারে? পারেওনি। আরাধ্য বাংলাদেশের জার্সি গায়ে তোলার ইচ্ছেটা পূরণ হলো অবশেষে দুই হাজার তেরো সালে ডাচ কোচ লোডভিক ডি ক্রুইফের হাত ধরে। জামাল চোখও কেড়েছেন খুব তাড়াতাড়ি। নেপালে অনুষ্ঠিত সাফ চ্যাম্পিয়নশিপে অনেকের চোখেই তিনি ছিলেন বাংলাদেশের সেরা খেলোয়াড়। অথচ এই পথ চলা কতটাই না বন্ধুর ছিল। সতেরো বছর বয়সেই থেমে যেতে পারত ফুটবলার জামালের গতিপথ। দুর্বৃত্তদের গোলাগুলির মধ্যে পড়ে চার চারটি গুলি খেয়েছিলেন জামাল, তবুও প্রাণে বেঁচে গিয়েছিলেন। সৃষ্টিকর্তাকে নিশ্চয়ই ধন্যবাদ জানিয়েছেন। ধন্যবাদ জানানো উচিত বাংলাদেশি ফুটবল প্রেমীদেরও। এই জামাল যে জাগিয়ে তুলেছেন বাংলাদেশের ফুটবলকে। দুই হাজার চোদ্দ সালের একটি তালিকায় তাকে দক্ষিণ এশিয়ার নবম সেরা খেলোয়াড় হিসেবে গণ্য করা হয়। তার ক্লাবের দুই বিদেশি কোচ নিকোলা কোভাজোভিচ ও লডউইক ডি ক্রুইফ তাকে দক্ষিণ এশিয়ার সেরা রক্ষণশীল মধ্যমাঠের খেলোয়াড় হিসেবে অভিহিত করেন। ভুঁইয়া ইংরেজি এবং ড্যানিশ ভাষায় সাবলীল এবং বাংলায় আধা সাবলীল। পহেলা মে দুই হাজার উনিশ তারিখে তাকে লা লিগা স্টুডিওতে জো মরিসন এবং জন বারিজের সাথে লাইভ ধারাভাষ্যের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। ম্যাচটি ছিল রিয়াল ভ্যালাদোলিদ এবং ভ্যালেন্সিয়া সিএফ এর মধ্যে। তিনি আইবার এবং এফসি বার্সেলোনার ম্যাচের ধারাভাষ্যকারও ছিলেন। এই জামাল ভুঁইয়া বাই বর্ন বাংলাদেশি না, তার জন্ম ডেনমার্কে। বাবা বাংলাদেশি হওয়ার সুবাদে দেশের টানে খেলতে এসেছেন সুদূর ডেনমার্ক থেকে। আচ্ছা, কি হতো যদি জামাল এদেশের হয়ে না খেলতো? আজ কি হামজা আসতেন কিংবা ফাহমিদুলদের নিয়ে আমরা এত মাতামাতি করতাম? তাই আসুন হামজার ভিড়ে আমরা জামালকে ভুলে না যাই, তাকে মন থেকে একটা ধন্যবাদ জানাই, এটা তার প্রাপ্য।